দেখো, তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তোমাদের এই অঙ্ক কোনো সমস্যা হবে না, কিন্তু তোমাদের যাদের আর্টস গ্রুপের তোমরা স্টুডেন্ট, তোমাদের কিন্তু এই অঙ্ক একটু হলেও কঠিন মনে হবে। তাই তোমরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ড বা তোমরা সায়েন্স যাই হও না কেন, তোমাদের এই ধরনের অঙ্ক যদি সমস্যা হয় তাহলে একদম শর্টকাট নিয়মে কী করে করতে হয় সেই প্রসেসটা তোমরা শিখে নাও। দেখো, এখানে বলা আছে কি, এক ব্যক্তি সমবেগে 8 ঘন্টায় কোনো দূরত্ব যায়, দূরত্ব 40 কিমি বেশি হলে এবং গতিবেগ ঘন্টায় 5 কিমি কম হলে ওই দূরত্ব অতিক্রম করতে তার 4 ঘন্টা সময় বেশি লাগবে। ওই ব্যক্তির গতিবেগটা কত আমাদের চাইছে। এই যে সমবেগে মানে যে গতিবেগটা নিয়ে ও 8 ঘন্টার মধ্যে ওই দূরত্ব পৌঁছালো, ওই গতিবেগটা কত সেটা আমাদের চাইছে। দেখো, নর্মাল ওয়েতে যদি করতে চাও তো সর্বপ্রথমে একটা জিনিস তো তোমাদের জানতে হবে যে দূরত্ব, এদিকের বেগ আর এদিকের সময়, এগুলো হচ্ছে গুণ সম্পর্ক আর এগুলি কি ভাগ সম্পর্ক। প্রথম তো এগুলি ক্লিয়ার হতে হবে, না হলে তো হবেই না। তো এই ব্যাপারটা হলো। তাহলে আমরা কি জানি যে বেগের সাথে সময়ের মানে 8 ঘন্টা যেহেতু গুণ করলে কী হয়, দূরত্ব বেরোয়। বেগ আর সময়ের গুণফল কী হয়, দূরত্ব হয়। তাহলে আমরা প্রথমত সেটাই করব যে আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে আমাদের এক্স কি গতিবেগ ধরলাম, হ্যাঁ আমি তো মুখে মুখে বলে দিচ্ছি, অসুবিধা হবে না আশা করি। আর 8 হচ্ছে কি আমাদের সময়, তাহলে আমাদের দূরত্ব বেরিয়ে গেল, ক্লিয়ার? আচ্ছা, এবার একটা কাজ করে নিই, এখানে একটা কাজ করে নিই। দেখো, তাহলে আমরা কি দেখলাম, বেগের সাথে সময়ের গুণ করলাম, আমাদের দূরত্ব বেরিয়ে গেল, যতটা দূর রাস্তা এই লোকটা যত দূর যাচ্ছে সেটা দূরত্ব বেরিয়ে গেল। বলছে দূরত্ব যদি বলতে দূরত্ব 40 কিমি বেশি হলে, যা দূরত্ব তো আমাদের বেরোলোই, তার থেকেও যদি 40 কিমি বেশি হয় দূরত্বটা, তাহলে কি করি, তাহলে আমরা একটা কাজ করি, যা তো দূরত্ব ছিল ছিলই, তার সাথে আরও 40 দূরত্ব বাড়িয়ে দিলাম, তাহলে নতুন করে যে দূরত্বটা সেটাই বেরিয়ে পড়লো। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, গতিবেগ ঘন্টায় 5 কিমি কম হলে, গতিবেগ কোনটা ছিল, গতিবেগ এটা ধরেছিলাম, এর থেকেও যা এটা যা গতিবেগ তার থেকেও যদি 5 কিমি গতিবেগ কম হয়, তাহলে গতিবেগ কি করে দিচ্ছি, মানে কম করে দিচ্ছে এখানে আর কি, ব্যাপারটা ওরকম। এক্স মাইনাস কত 5, যা ছিল তো ছিলই, তার থেকে 5 কমিয়ে দিলাম। এবারটা কী দাঁড়ালো, হলে ওই দূরত্ব অতিক্রম করতে তার 4 ঘন্টা বেশি সময় লাগে। বেশি সময় তো লাগবেই, কিছু করার নেই, কারণ আমি গতিবেগ এমনিই কমিয়ে দিয়েছি, তার মধ্যে আবার দূরত্ব আবার 40 কিমি বেড়েও গেছে। তাহলে এই যে সময়টা 8 ঘন্টার সময়টা তো আর 8 ঘন্টা সময় তো হবে না, না তার থেকেও কত ঘন্টা বেশি সময় লাগবে, আর 4 ঘন্টা বেশি সময় লাগবে। তাহলে 4, এদিকে 8 ঘন্টা আর এদিকে 4 ঘন্টা, তাহলে কত বলছে অতিক্রম করতে তার 4 ঘন্টা বেশি সময় লাগবে, মানে আগে 8 ঘন্টা সময় লাগতো, তার থেকেও 4 ঘন্টা বেশি সময় লাগবে, মানে 12 ঘন্টা টোটালে লাগবে। 8 আর 4 কত, 12 ঘন্টা, তাহলে গুণ কত 12।
তাহলে আশা করি তো সময়টা বেশি খেয়ে নিচ্ছে, এই আর কি, যে সময়টা বেশি খেয়ে নিল। কেন আমাদের এদিকে গতিবেগ কমে গেলে তো সময় বেশি খাবেই, প্লাস ওদিকে আবার 40 কিমি বেড়েও গেছে, তাহলে সময়টা তো 4 ঘন্টা বেশি নেবেই। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে দূরত্ব গতিবেগটা কমে গেল, সময় বেড়ে গেল, তাহলে এটা কি আমাদের বেগ আর এটা সময়। তাহলে এই যে বেগ আর সময়, যে বেগ আর সময় গুণ করলেও আমাদের কিন্তু সেম দূরত্ব বেরিয়ে পড়লো। কোন দূরত্বটা? এই 40 কিমি পর্যন্ত, 40 কিমি পর্যন্ত দূরত্বটা আমাদের বেরিয়ে পড়লো। তার মানে এটা যা এটাও তাই। তাহলে মিডিলে আমরা কি দিতে পারবো? ইকুয়াল দিতে পারবো, কারণ দুটো সমান জিনিস বলেই তো আমরা মিডিলে ইকুয়াল দিই, তাই না? আর মিডিলে ইকুয়াল দিয়ে দিলাম। এইবার হচ্ছে গিয়ে সমাধান করা, আর কোনো কাজ নেই। এবার প্রথম কথা একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই। দেখো আমাদের তো এটা পাতানো কমপ্লিট, এটা হয়ে যায় মানে প্র্যাকটিস করতে করতে। যাদের মানে কী বলবো সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তোমরা যারা আছো তাদের তো সমস্যা হবে না এক কথা, প্রথম কথা। বা যদিও বা সমস্যা হয়, দেখে আশা করি যতটা আমি বললাম আশা করি বুঝে ফেলেছো। এইবার এটাকে খুব দ্রুত ক্যালকুলেশন করে সমাধান আনা সবথেকে পারবো। কেন অনেকে না সেই একাডেমি লেভেলের মতন করে ওই অঙ্ক করতে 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 অনেকটা প্রসেস অ্যাপ্লাই করে, অমনটা একদম করা যাবে না। চেষ্টা করতে হবে এই লাইন বা অথবা আরেকটা লাইনের মধ্যে অঙ্ক ক্লিয়ার করে দেওয়া। তাহলে দেখতে পাচ্ছি কত এখানে 8x, আর এখানে বুঝতে হবে এখানে কত 12-র সাথে এটার একবার গুণ, 12-র সাথে এটার একবার গুণ। তাহলে এই 12x একটা না, তাহলে 12xটাকে এদিকেও যদি নিয়ে আসি অথবা যে এদিকে, তাহলে এদিকেই নিয়ে আসি সবথেকে বেটার হবে। তাহলে এদিকের 8x আর এদিকে কত 12x plus, কেন এদিকে প্লাস, তাহলে 12x plus যদি এদিকে আসে তাহলে কী হবে আমাদের মাইনাস আসবে। ব্যাপারটা এইটার কথা বলছি, এটা তো 8x না, আর এখানে কত 12x, তাহলে এদিকে এসে 12xটা এদিকে এসে এই 8x এর সাথে মাইনাস হবে, কিন্তু মাইনাস কত 4x হলো, বুঝতে পারছো আশা করি। এইবারটা এই 5 বারং কত 60, 5 বারং 60, তাহলে মাইনাস কত 60, এখানে মাইনাস 60 তাই না? ওয়ান সেকেন্ড, কোথায় আমি আউট করি, হ্যাঁ তাহলে এই এখানে মাইনাস 60, মাইনাস 60, এই যে 40, এই 40 প্লাস 40 এদিকে আসলে কী হবে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো মাইনাস 12x, আর এই যে প্লাস 40টা এদিকে এসে কী হলো মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, কিন্তু মাইনাস কত 100 হয়ে যাবে, 60 আর দিকে 40 কত 100 হবে, কিন্তু মাইনাস কত হলো আমাদের 100 হয়ে গেল। এইবার কি এগুলি তো এত বকবক করছি কেন, যারা একদম একদম ছোটো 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 বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারে না তাদের জন্য অনলি। এইটা 4 দিয়ে 100 কাটলে 25 হয়, আমি এটাই বোঝাতে চাইছিলাম যে এক্সের ভ্যালু কিন্তু আমাদের বেরিয়ে পড়লো, যেটা কিনা আমাদের কি যে গতিবেগটা আমি প্রথমে ধরেছিলাম না এক্স, সে তাহলে গতিবেগটাই বেরিয়ে পড়লো এক্স মানে 25। তা আমি এটাই মানে আবারও একটা জিনিস ক্লিয়ার করে দিই, দেখো আমি একটা লাইনের মধ্যে কিন্তু ক্লিয়ার করলাম, মানে এটাই বলতে চাইছি যে একাডেমিক ইয়ারের মতন করে প্রসেস নিচে অ্যাপ্লাই করা যাবে না, এক গাদা লাইন করা যাবে না, ভেঙে ভেঙে অত অঙ্ক করার সময় নেই, মেন কথা হচ্ছে এই জায়গাটাই। তো এই হচ্ছে ব্যাপার, আমরা সমীকরণ পাতালাম আর আমাদের সমাধান তারপরের লাইনে বের করে নিয়ে আসলাম। আমাদের সঠিক অ্যান্সার কত, ডি অপশন হবে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি।